দর্শক, আছি বেতাগা গরুর হাটে, আর দেখতে পাচ্ছেন সামনে দুইটা গাই বাছুর, এই একটা গাই বাছুর এবং এদিকে আরেকটা গাই বাছুর। এই গাই বাছুর দুটো আমাদের এই ভাই কুমিল্লা থেকে আসছেন, কুমিল্লা থেকে আসছে ভাই।
জি ভাই,
আসলে ভালোবাসার টানে সেই কুমিল্লা থেকে ছুটে চলে আসছে অনলি দুইটা গাই বাছুর কিনতে। ইতিহাস ব্রেক করে দিয়েছে ভাই পুরো। আসলে ভাই এত মানে কম গরু কিনতে কেউ এখনো পর্যন্ত হাটে আসে নাই, তো আপনি অত দূর থেকে চলে আসছেন দুইটা গরু কিনতে। তো আসলে ভাই দুইটা গরু কিনে আপনি কি মনে করতেছেন যে আপনার কি পত্তা হয়েছে বা লাভ হবে?
অ্যাকচুয়ালি লাভ লস বুঝি না, যে এখানে আসছি যে আপনাদের ভিডিও দেখে অনেক ভালো লাগলো, তো এই জন্য শখে শখে আসলাম। তো আসার পরে ভাবলাম যে দুইটা করে কিনে নিয়ে যাই, লাভ আর লস পরে হোক, নিজের শখটাকে মিটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গাভী এবং বাছুর না, গাভীটার দাঁতে কয়খান?
জি, গাপিটা দাঁত হচ্ছে 6 খান,
ছয়খান। আর বাছুর কি বকনা বাছুর?
বাছুর হচ্ছে বকনা বাছুর।
এই গাভী বাছুর কত দিয়ে কিনলেন?
এই গাভী বাছুর হচ্ছে আপনার 42,000, অনলি 42,000।
অনলি 42,000। আপনি নিজে কিনেছেন নাকি ফখরুল ভাই কিনে দিয়েছে?
ফখরুল ভাই কিনে দিয়েছে।
ফখরুল ভাই কিনে দিয়েছে অনলি 42,000 টাকা দিয়ে।
জি, 42,000 টাকা।
দর্শক দেখেন মাথা নষ্ট করা দাম, গাভী সহ বাছুর অনলি ভাই বলতেছে কি 42,000 টাকায় বাইরে কিনে দিয়েছে ফখরুল ভাই। আর এদিকে আরেকটা গাভী আছে, সাথে একটা বাছুর। এই ভাই এদিকে একটা গাভী এবং একটা বাছুর না ভাই? গাভীটা দাঁতে কয়খান?
দাঁতে 4 খান,
চারখানা। বাছুর কি বাছুর? বকনা বাছুর।
বকনা বাছুর।
একটা কুরাস, শাহিওয়াল কুরাস, একটা বকনা বাছুর। ভাই এই গাই বাছুর কত টাকা কেনা হলো?
এটা হচ্ছে আপনার 47।
47,000।
জি, 47,000।
আচ্ছা আচ্ছা, 47,000 টাকা দিয়ে এই গাভী সহ বাছুর কিনলো ভাই।
বড় ফ্রেম।
হ্যাঁ, বড় ফ্রেম, বড় ফ্রেম।
জি, বড় ফ্রেম।
এটা ফখরুল ভাই কিনে দিয়েছে।
জি, এটাও ফখরুল ভাই কিনে দিয়েছে।
তো এই গরুগুলা যদি আপনার এলাকায় কিনতে হতো কেমন টাকা বেশি লাগতো?
এটা মোটামুটি
মোটামুটি মানে কত টাকা বেশি লাগতো?
হ্যাঁ 5-10 হাজার টাকা বেশি লাগতো।
5-10 হাজার বেশি লাগতো।
জি,
এগুলা কি বিক্রি করবেন না পালার জন্য নিলেন?
এগুলো আমি পালার জন্য।
পালবেন দুইটা?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, শুভকামনা রইল আপনার জন্য। আমাদের হাটে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, অবস্থান করছি বেতাগা গরুহাটে। আজ তারিখ হচ্ছে 18 জুলাই 2025 শুক্রবার। দর্শক, বেতাগা গরুহাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। অনেক কম দামে হাটে গরু পাওয়া যায়। তো যেমনটি দেখতে পাচ্ছেন যে আমাদের কিশোরগঞ্জ থেকে এক ভাই আসছে এবং তিনি কিন্তু এখানে 6টি গাভী সহ বাছুর কিনলো। কি সকল দামে এই হাট থেকে গরু কিনে কতটা স্যাটিসফাইড সে বিষয়ে জানাবো। তো দর্শক অনেকেই বলেন যে আসলে কি এখানে কম দামে গরু পাওয়া যায় কিনা। তো যারা কিনতেছে তাদের মুখ থেকে আপনারা শুনে নেন, তাহলে বুঝতে পারবেন। তো দর্শক আসেন, আমরা আর কথা না বাড়িয়ে আমরা সেই ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি এবং জানাই আপনাদের। গরুগুলো কেনার জন্য আমাদের ফখরুল ভাই কিন্তু হেল্প করেছে, সে বিষয়েও জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মিয়া ভাই কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো।
বাসা কোথায়?
বাসা হলো কিশোরগঞ্জ।
এই হাটে আসলেন কিভাবে এত দূর থেকে?
আপনার এই চ্যানেল দেখে।
চ্যানেল দেখে এসে পড়ছেন।
হ্যাঁ, আমি মুকুল ভাইয়ের সাহায্য 6টা।
আচ্ছা, গরু কিনেছেন কয়টা? 6টা। এগুলো কি ব্যবসা করবেন নাকি ব্যবসার লাগা?
ব্যবসা লেগে। জি।
আচ্ছা আচ্ছা, তো এই গাই বাছুর কিনেছেন 6টা, এগুলো কোন হাটে বিক্রি করবেন?
এটা আমরা দিকে ওই ছোট ছোট বাজার, বটতলা বাজার আছে, ভুঁইয়া বাজার আছে, শ্যামলি আছে।
আচ্ছা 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 আচ্ছা, গরুগুলো তো কেনার জন্য ফখরুল ভাই হেল্প করলো।
জি।
আসলে ফখরুল ভাই মানুষ কেমন এবং কতটা হেল্প করেছে, কতটা সন্তুষ্ট আপনি একটু বলেন।
এলে মানুষ ভালো।
মানুষ ভালো, কিভাবে বুঝলেন?
হ্যাঁ, এলে এই যে ফোনে যোগাযোগ করে আইলাম।
আচ্ছা, হেল্প করেছে অনেক না?
হ্যাঁ, গরু কিনে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেকেই কিন্তু বলে আজে বাজে কথা বলে, আসলে কি কোনো কিছু ফখরুল ভাইয়ের কাছে পাইছেন?
না না
উনি কিন্তু আসলে একজন ব্যাপারী, কিন্তু অনেকে ভাবে কি যে উনি মনে হয় দালাল, উনি মনে হয় গরু টরু কিনে দিয়ে মনে হয় টাকা পয়সা খায়, এরকম কোনো কিছু নাই ভাই?
না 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 না
হ্যাঁ, যদি হয় তাহলে সরাসরি বলেন, মিডিয়ার লোকে সারা পৃথিবীর লোকে জানুক, তাহলে আপনার মতো যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয়।
না না না
বলেন ভাই।
না, কোনো সময় আসি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফখরুল ভাইয়ের সাথে কথা বলি এবং গরুর দামগুলো জানাবো, ফখরুল ভাইও জানাবে, আপনি সাথে থাকবেন। আবার ফখরুল ভাই মিথ্যা বলে কিনা একটু খেয়াল করে রাখেন, যে অনেক সময় দেখা যাচ্ছে বেশি কিনা, ফখরুল ভাই বললো যে না কম কিনা, এটা আপনি দেখবেন, যাচাই করবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, একটু ফখরুল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই তো একজন ব্যাপারী, তারে গরু কিনেছেন 6টা গায়ে বছর।
জি জি
আচ্ছা, সে বললো যে অনেক সন্তুষ্ট। আমরা একটু দর্শকদের দামগুলো জানাই, আসেন।
জি
ভাই শুরুতেই দেখতে পাচ্ছি এদিকে একটা গাভী, সাথে একটা বাচ্চা আছে না?
জি, ওই পাশে বাচ্চাটা এই পাশে দিয়ে ঠেলে।
এই যে বাচ্চাটা, এ কি বাচ্চা এটা ভাই?
জি
সাথে বকনা বাচ্চা, সাথে গাভী।
জি,
ভাই গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত তো ওইটা চারটে আর এটা দুইটে,
আচ্ছা, এইটার কথা আমি জানবো। এটা আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়খান?
এ দুটো একসাথে কিনা, ওইটা চারটে।
4টে। আর বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চার বয়স 2.5 মাস টাস।
2.5 মাসের বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ হবে কিনা এটা আমি বলতে পারবো না, ও জিজ্ঞাসা করো, আমরা কিনি নাই।
দুধ কি হবে এটাই? আচ্ছা আচ্ছা, এগুলো খাওয়ালে সাধারণত দুধ পরিবর্তন হবে।
জি জি, এটা হচ্ছে 2 দাঁত বয়স।
পরে এদিকে দেখতে পাচ্ছি একটা শুকনা 2 দাঁত বয়স, একেবারে জালি জালি গাভী, জালি গাভীর সাথে একটা বকনা বাছুর, অনেক সুন্দর, নতুন গরু, ফালার জন্য উপযুক্ত একেবারে।
হ্যাঁ, মাত্র 2 দাঁত বয়স। হ্যাঁ, জালি। জি জি,
ভাই এটা কেমন কি নিল জোড়া? চাইছিল কেমন কি আর কত?
এই জোড়া চেয়েছিল হচ্ছে আপনার জায়গায় 85।
মানে অনলি 85 না 185
না না না, অনলি 85 চাইলো এই চারটে।
চাইছিল? চারটে, চারটে 85 চাইছিল, তা
জি, না না, ভুল হচ্ছে, 92 চাইলো, 92।
সরি 92 চাইছিল, চারটে 92 চাইছিল।
হ্যাঁ হ্যাঁ, 92 চেয়েছিল। জি, তারপরে আমরা বলিলাম যে 65।
আচ্ছা 65।
জি, সেভাবে বলতে বলতে আপনার জায়গায় 76,000 টাকায় কিনেছে এই চারটে।
আচ্ছা, 76,000 টাকায় দুটো গাই বাছুর, অর্থাৎ 4টা কিনলেন, তাহলে কত করে পড়লো ভাই?
জি, ওই 18.5 72, 18 18,500 টাকাটা ফিস পড়েছে এভারেজে।
না না মানে জোড়া কত পড়লো ভাই?
জোড়া তাহলে আপনার 70 38, 8, হ্যাঁ 38 করে 76।
38,000 টাকা গাভী সহ বাছুর জোড়া। এটাও নতুন গরুর জন্য একটু মনে করেন যে।
জি জি জি, এ 2 দাঁত বয়স,
আচ্ছা আচ্ছা, যদি আপনার এই দাঁত না থাকতো তাহলে এই সাইজের গরুগুলো কত কেনা হতো?
আর একটু কমে কিনা যেত।
আর একটু 2-1 হাজার কমে কেনা হতো, নতুন গরুর জন্য 2-1 হাজার বেশি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কমে কিনা যেত। জি,
আচ্ছা আচ্ছা, পরে এদিকে এই যে গাভীটা,
এই একটা আছে গাভী আপনার অর্ধেক বয়স, কোলে পাকিস্তানি বাচ্চা, খুব ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অর্ধেক মানে এখানে আটকান বয়স
হ্যাঁ, 8খান বয়স। এই গরুটার আপনার 1-1.5 কেজি দুধ হবে, সে শিওর দিয়ে দিতে, বুঝছেন?
বলে দিছে। এ কি বছরে বছরে বাচ্চা দেবে নাকি?
এটা বলতে পারবো না, বছর অত দূর আমরা শুনি নাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, কিন্তু এটা দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স।
আচ্ছা আচ্ছা, এই
এটার দাম চেয়েছিল আপনার হচ্ছে শেষ 70 56। জি চাইছিল, এটা কিনেছি মাত্র 47,000 টাকা, অনলি 47,000 টাকা গাভী বাচ্চা সহ।
56,000 চাইছিল। আচ্ছা, অনলি 47,000 টাকা গাভী সহ বাছুর। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তারপরে ভাই এদিকে আরেকটা আছে, বিশাল একটা গাভী, সাথে হচ্ছে একটা ষাঁড় বাছুর, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, খুব ভালো বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা, সাথে হচ্ছে বিশাল একটা গাভী।
হ্যাঁ, এটা দুধ, অর্ধেক বয়স।
এই গাভীর দাঁতে কয়খান ভাই? অর্ধেক বয়স।
জি, বাছুরটার বয়স আপনার 5-6 মাস।
বাছুরটার বয়স কেমন আছে? 5-6 মাস। এই গাই বাছুর কেমন কি চাইছিল আর কেমন টাকায় কিনা হলো?
এই গায়ে বাছুর সাইজ ছিল 85।
85।
হ্যাঁ, কিনেছি হচ্ছে আপনার জায়গায় অনলি 63,000 টাকা।
অনলি 63,000 টাকা দিয়ে গাই বাছুর কিনেছেন।
63,000। জি জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। 63,000 টাকা। এইটা একটু দাম বেশি পড়ার কারণ কি, বাছুরটা ষাঁড় বাছুর,
এই যে কোলে আছে আপনার সোনা রয়েছে, আর গাড়িটা একটু তার বডি ভালো, জি বয়সও ভালো।
বডি ভালো আর বয়সটাও মোটামুটি। আচ্ছা ভাইজান, এদিকে দেখতে পাচ্ছি ষাঁড় বাছুর, বাচ্চার নাভি হালকা আছে।
জি, ষাঁড় বাচ্চা। জি, গাভীটার বয়স 6 দাঁত।
আর গাভীটার বয়স কত আছে? 6 দাঁত। আর বাছুরের বয়স কেমন?
জি, বাছুরের বয়স ওটা মাস 3.5।
স্বাস্থ্য তো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গাই বাছুর কেমন দাম চাইছিল আর কেমন টাকায় জোড়া কেনা?
ওইটার এই দুইটা জোড়া কিনা, এ জোড়া কিনা।
তাহলে একটু এক মিনিট ওইটা একটু দেখি। এই যে গাভীটা, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এর দাঁত ঝাড়িছে, অর্ধেক বয়স, বাচ্চা সেই বাবের বাচ্চা, পাকিস্তানি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর বাছুরটা কি ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর না? আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি ভাই। এই জোড়া কেনা হয়েছে, এটা দুধ হবে?
দুধ হবে, তা নাহলে বাচ্চা সেরা ওরম হয় না।
বাচ্চার কোয়ালিটি ভালো আছে না?
জি জি।
এই গাভী এবং এই গাভী বাছুর এবং এই গাভী বাছুর কত টাকা চাইছিল, কত দিয়ে কিনলেন?
যে সাইজ ছিল হচ্ছে 120।
120।
জি, এ আপনার কিনেছি আপনার জায়গায় অনলি 90,000 টাকা মাত্র, 4 পিস।
আচ্ছা, 90,000 টাকা। এই যে ষাঁড় বাছুর সহ গাভী 4 পিস, মানে 45 করে পিস।
হ্যাঁ, 4 পিস, 45 করে ষাঁড় বাচ্চা সহ।
ষাঁড় বাছুর সহ গাভী 45,000 টাকা করে দর্শক।
জি জি জি
এটা 45,000 টাকা ষাঁড় বাছুর সহ, এটাও 45,000 টাকা ষাঁড় বাছুর সহ।
জি,
কিন্তু বাছুরের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। এই বাছুরটা সিঙ্গেল বিক্রি করতে গেলেও অন্তত 22-23 হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো ভাই এই 6 পিস হচ্ছে ভাই নিল না?
জি জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। তো ভাইজান, এই যে গরুগুলা তো যে দামটা ফখরুল ভাই বললো, এই দামটা কি আসলে সঠিক বলেছে নাকি এর থেকে কমে কিনেছেন না বেশি কিনেছেন?
না, সঠিকই বলছি।
সঠিক বলেছে।
জি।
অনেক সময় অনেকে বলে কি যে এত বেশি দামে মনে হয় কিনেছে, কম করছে যে যাতে করে ফাল্টি আসে, এরকম নাকি?
না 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 না, সঠিকই।
সঠিক হয়েছে। আচ্ছা, তো ভাইজান এই যে দামে যে গরুগুলা কিনলেন, আপনার এলাকার থেকে কতটা আপ ডাউন হতে পারে আপনি মনে করতেছেন?
হ্যাঁ, আমি আসছিলাম। আমি তো 2-3 হাজার, 3-4 হাজার টাকা কমে কিনছি।
3-4 হাজার টাকা খরচ খরচা দিয়ে আর কি আপনার মোটামুটি এরকম টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। জি
আচ্ছা, তো ভাইজান এই হাটে কি আসলে গরু কিনে সন্তুষ্ট আপনি?
জি।
আগামীতে কি আবার কেনা যাবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
আর ফখরুল ভাইয়ের বিষয়ে কি কোনো অভিযোগ আছে?
না না, অভিযোগ নাই।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো ফখরুল ভাই আপনাকে ধন্যবাদ।
ওনার লগে যোগাযোগ করে আইলাম আর কি মোবাইলে।
দূরেতে যারা আসে তাদের সাথে ভালো ব্যবহার দেওয়া, ভালোভাবে গরুগুলো কিনে দেওয়া, এই যে উপকারটা করেন মানুষের ভাই, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই আপনার ফোন নাম্বার, ঠিকানা এগুলো একটু বলে দেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাইজান, বাইরের থেকে যদি কোনো ফালটি আমার কাছে আসেন কিংবা আমার বাড়ি থেকে গরু টরু কেনেন, গাড়ি আপনারা ওই জায়গা থেকে নিয়ে আসতে পারলে বেশি ভালো হবে।
আচ্ছা, কারণ কি ভাই?
কারণ হচ্ছে আমাদের এই জায়গায় অনেক গাড়ির ড্রাইভার আছে, কেউ চাচ্ছে একজনের কাছে জিজ্ঞাসা করলে সে চায় 18, আর একজনের কাছে বার্তা নিয়ে সে চাচ্ছে 17, আর একজনে কয় 14, মানে এরম হাফ ডাউনে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাতে করে মনে করেন একটা বাইরের ফালটি এই যে আপনার এই ঢাকায় যে গাজীপুর যে গরুটা দিয়ে পাঠাবো, এ প্রথমে আমি গাড়ি ঠিক করলে 18 চাইছে, তারপরে আমারে বলে দিছে যে ভাই নিট 16 হলে হবে।
হুম হুম আচ্ছা।
এই যে হাটে আইসে আর এক ভাইরে পাঠাইছে, আইসে সে আমাকে ফোন দিয়েছে ভাই গাড়ি কত ঠিক করেছে, আমি বলছি 16,000।
হুম হুম
বলে এত টাকা ভাড়া? পরে আমি বলছি ঠিক আছে তাহলে ভাইজান আপনি আরো দু একখান গাড়ির সাথে আপনি যোগাযোগ করেন।
হুম
আর সাথে আর এক ভাই এসে হাটে পাঠাইছে যারে, তার সাথে ওই যে ড্রাইভারদের সাথে 3-4 জনের সাথে পরিচয় করাইছি, তারা কয় 17 দেওয়া লাগবে, আমি তো এদের 16 ঠিক করেছি।
হুম হুম
অনেকে বাইরের লোকে মনে করতে পারে আসলে এ ফখরুল কি আবার গাড়ি ঠিক করে অন্ত টাকা খায় নাই, মুলি না। আপনারা যদি গাড়ি নিয়ে আসতে পারেন, ঠিক করে নিয়ে আসতে পারলে সেটা সব থেকে বেশি ভালো হবে।
তাহলে ভালো হবে। এখান থেকে গাড়ি ম্যানেজ করা খুব কঠিন এবং ভাড়াও বেশি লাগে, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সুন্দর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য। তো দর্শক শেষ করতেছি, যারা গরু কিনবেন বা কিনতে চাচ্ছেন আসতে পারেন, দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো কিনেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।